আসসালামু আলাইকুম। লোকপ্রশাসনের মৌলিক ধারণা জানার পর এবার আমরা এর ভেতরের কাঠামো ও কার্যপদ্ধতি নিয়ে আলোচনা করব। একটি প্রতিষ্ঠান বা দপ্তর কিভাবে সাজানো থাকে, কে কাকে রিপোর্ট করে, ক্ষমতার প্রবাহ কোন দিকে যায়, এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে কিছু প্রশাসনিক ধারণার মধ্যে, যেমন hierarchy, span of control, unity of command. এই টপিকটি ম্যানেজমেন্ট ও লোকপ্রশাসন উভয়ের জন্যই খুব গুরুত্বপূর্ণ। আজকের এই ত্রিশটি এমসিকিউ আপনাকে এই জটিল ধারণাগুলো খুব সহজে বুঝতে এবং পরীক্ষায় আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। Topic D, Administrative Concepts, ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, Hierarchy বা পদসোপান নীতি বলতে কি বোঝায়? উত্তর গ, ঊর্ধ্বতন অধস্তন একটি সম্পর্কে কর্তৃত্বের বিন্যাস। পদসোপান হল একটি সাংগঠনিক কাঠামো যেখানে কর্তৃত্ব ও দায়িত্ব সর্বোচ্চ স্তর থেকে ধাপে ধাপে সর্বনিম্ন স্তরে নেমে আসে, অনেকটা পিরামিডের মতো। দুই, পদসোপান নীতির প্রধান সুবিধা কি? উত্তর গ, সংগঠনের শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখা। এই নীতির মাধ্যমে কে কাকে নির্দেশ দেবে এবং কার কাছে জবাবদিহি করবে তা সুস্পষ্ট থাকে, ফলে সাংগঠনিক শৃঙ্খলা বজায় থাকে। তিন, ডিভিশন অফ ওয়ার্ক বা কার্যবিভাগ নীতির মূল প্রবক্তা কে? উত্তর খ, হেনরি ফেয়ল। হেনরি ফেয়ল তার ব্যবস্থাপনার চোদ্দটি নীতির মধ্যে কার্যবিভাগকে প্রথম নীতি হিসেবে উল্লেখ করেছেন, যা কর্মীদের দক্ষতা বৃদ্ধি করে। চার, Unity of Command বা আদেশের ঐক্য নীতির অর্থ কী? উত্তর খ, একজন কর্মী শুধুমাত্র একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আদেশ গ্রহণ করবে। এই নীতি অনুযায়ী একজন অধস্তনের একাধিক বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থাকতে পারে না, যা বিভ্রান্তি ও দায়িত্বের সংঘাত এড়াতে সাহায্য করে। পাঁচ, Span of Control বা নিয়ন্ত্রণের পরিসর বলতে কি বোঝায়? উত্তর খ, একজন কর্মকর্তা যতজন অধস্তন কর্মীকে সরাসরি ও কার্যকরভাবে তত্ত্বাবধান করতে পারেন। নিয়ন্ত্রণের পরিসর নির্ভর করে কাজের ধরন, কর্মীদের দক্ষতা এবং প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর। ছয়, নিয়ন্ত্রণের পরিসর যদি সংকীর্ণ হয়, তাহলে পদসোপানের স্তর কেমন হবে? উত্তর খ, বেশি বা টল স্ট্রাকচার। একজন ম্যানেজার কম সংখ্যক কর্মীকে নিয়ন্ত্রণ করলে একই পরিমাণ কর্মীর জন্য অনেকগুলো স্তর বা ধাপ তৈরি হয়, ফলে সংগঠন লম্বা বা টল হয়। সাত, কোঅর্ডিনেশন বা সমন্বয় সাধনকে কে ব্যবস্থাপনার প্রথম নীতি বলে অভিহিত করেছেন? উত্তর ঘ, জেমস ডি মুনি। মুনি এবং অ্যালেন রেইলি সমন্বয়কে সংগঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রথম নীতি হিসেবে চিহ্নিত করেছেন। আট, সংগঠনের বিভিন্ন বিভাগের মধ্যে কাজের সংযোগ ও সঙ্গতি বিধান করাকে কি বলে? উত্তর গ, সমন্বয় সাধন বা কোঅর্ডিনেশন। সমন্বয়ের মূল উদ্দেশ্য হল প্রতিষ্ঠানের বিভিন্ন অংশের কাজকে একটি অভিন্ন লক্ষ্যের দিকে পরিচালিত করা এবং কাজের পুনরাবৃত্তি রোধ করা। নয়, লাইন অ্যান্ড স্টাফ অর্গানাইজেশনে লাইন কর্তৃপক্ষের কাজ কি? উত্তর গ, মূল লক্ষ্য অর্জনের জন্য সরাসরি সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন করা। লাইন কর্মকর্তারা হলেন প্রতিষ্ঠানের মূল কাজের ধারক ও বাহক, যেমন উৎপাদন বা বিক্রয় ব্যবস্থাপক। দশ, স্টাফ অফিসারের প্রধান ভূমিকা কি? উত্তর খ, লাইন কর্তৃপক্ষকে বিশেষজ্ঞ পরামর্শ ও সহায়তা প্রদান করা। স্টাফ কর্মকর্তারা, যেমন আইন উপদেষ্টা, মানব সম্পদ ব্যবস্থাপক, সরাসরি আদেশ দেন না, বরং লাইন কর্মকর্তাদের তাদের কাজে সহায়তা করেন। এগারো, Centralization বা কেন্দ্রীকরণ বলতে কি বোঝায়? উত্তর খ, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংগঠনের শীর্ষ পর্যায়ে কেন্দ্রীভূত রাখা। কেন্দ্রীভূত সংগঠনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো শুধু উচ্চ পদস্থ কর্মকর্তারাই গ্রহণ করেন। বারো, বিকেন্দ্রীকরণের প্রধান সুবিধা কি? উত্তর খ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং নিম্নস্তরের কর্মকর্তাদের অনুপ্রাণিত করা। ক্ষমতা নিম্নস্তরে অর্পণ করলে স্থানীয় পর্যায়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় এবং কর্মীরা নিজেদের গুরুত্বপূর্ণ মনে করে উৎসাহিত হন। তেরো, ডিপার্টমেন্টালাইজেশন বা বিভাগীয়করণ কিসের ভিত্তিতে করা হয় না? উত্তর ঘ, ব্যক্তিগত পছন্দ বা পার্সোনাল প্রেফারেন্স। বিভাগীয়করণ একটি যৌক্তিক প্রক্রিয়া, যা কার্য, পণ্য, ক্রেতা বা ভৌগোলিক এলাকার মতো নির্দিষ্ট নীতির ওপর ভিত্তি করে করা হয়, ব্যক্তিগত পছন্দের ওপর নয়। চোদ্দ, পদসোপান নীতি লঙ্ঘনকে কি বলা হয়? উত্তর গ, গ্যাংপ্ল্যাঙ্ক। হেনরি ফেয়লের মতে, জরুরি প্রয়োজনে দুজন সমপর্যায়ের কর্মকর্তা তাদের ঊর্ধ্বতনকে না জানিয়ে সরাসরি যোগাযোগ করলে তাকে গ্যাংপ্ল্যাঙ্ক বলে, যা পদসোপানের ব্যতিক্রম। পনেরো, কোন প্রশাসনিক ধারণাটি স্ক্যালার চেন নামেও পরিচিত? উত্তর গ, পদসোপান, Hierarchy. স্ক্যালার চেন হল সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তর পর্যন্ত কর্তৃত্বের যে অবিচ্ছিন্ন শৃঙ্খল বা চেন, তাকেই বোঝায়। ষোলো, Authority and responsibility should go hand in hand, এই নীতিটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর গ, কর্তৃত্ব অর্পণ, ডেলিগেশন অফ অথরিটি। এই নীতি অনুযায়ী কাউকে কোনো দায়িত্ব দিলে সেই দায়িত্ব পালনের জন্য প্রয়োজনীয় ক্ষমতা বা কর্তৃত্ব তাকে দিতে হবে। সতেরো, সমন্বয় সাধনকে কে ব্যবস্থাপনার সারাংশ বা এসেন্স অফ ম্যানেজমেন্ট বলে অভিহিত করেছেন? ঘ, এফ ডাব্লিউ টেলর। উত্তর ক, কুঞ্জ ও ওডোনেল। তাদের মতে সমন্বয় কোনো পৃথক কাজ নয়, বরং এটি ব্যবস্থাপনার প্রতিটি কাজের মধ্যেই নিহিত থাকে। আঠেরো, নিয়ন্ত্রণের পরিসর যদি প্রশস্ত হয়, তাহলে সাংগঠনিক কাঠামো কেমন হবে? উত্তর খ, চ্যাপ্টা বা ফ্ল্যাট। একজন ম্যানেজার অনেক কর্মীকে নিয়ন্ত্রণ করলে কম সংখ্যক স্তর প্রয়োজন হয়, ফলে সংগঠন চ্যাপ্টা বা ফ্ল্যাট হয়। উনিশ। সামরিক সংগঠনে কোন প্রশাসনিক নীতি সবচেয়ে কঠোরভাবে অনুসরণ করা হয়? উত্তর খ, পদসোপান ও আদেশের ঐক্য। মিলিটারি বাহিনীতে শৃঙ্খলা রক্ষার জন্য কঠোরভাবে Hierarchy বা পদমর্যাদা এবং একজন বসের কাছ থেকে আদেশ গ্রহণের নীতি মেনে চলা হয়। বিশ। একটি বৃহৎ ও ভৌগোলিকভাবে বিস্তৃত প্রতিষ্ঠানের জন্য কোনটি বেশি উপযোগী? উত্তর খ, বিকেন্দ্রীকরণ। প্রতিষ্ঠান বড় ও বিভিন্ন স্থানে বিস্তৃত হলে স্থানীয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অর্পণ করা হলে তা অধিক কার্যকর হয়। একুশ। আদেশের ঐক্য এবং নির্দেশনার ঐক্য, ইউনিটি অফ ডিরেকশনের মধ্যে পার্থক্য কী? উত্তর খ, আদেশের ঐক্য কর্মীর সাথে, নির্দেশনার ঐক্য কাজের সাথে সম্পর্কিত। আদেশের ঐক্য মানে একজন বস, আর নির্দেশনার ঐক্য মানে একই উদ্দেশ্যের সকল কাজের জন্য একটি পরিকল্পনা এবং একজন প্রধান থাকবেন। বাইশ। গ্রিকোনাস কোন প্রশাসনিক ধারণা নিয়ে তত্ত্ব প্রদান করেছেন? উত্তর ঘ, নিয়ন্ত্রণের পরিসর। ভিএ গ্রিকোনাস গাণিতিক সূত্রের মাধ্যমে দেখিয়েছেন যে অধস্তনের সংখ্যা বাড়লে ম্যানেজারের তত্ত্বাবধানের সম্পর্ক বহুগুণে বেড়ে যায়। তেইশ। কোনটি সমন্বয় সাধনের কৌশল নয়? উত্তর ঘ, আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ একটি পৃথক কাজ। সমন্বয় সাধনের জন্য পারস্পরিক বোঝাপড়া, যোগাযোগ ও স্বেচ্ছাবলী মনোভাব বেশি জরুরি। চব্বিশ। কোন ধরনের প্রতিষ্ঠানে লাইন এবং স্টাফ সংগঠনের ধারণা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? উত্তর গ, বৃহৎ ও জটিল শিল্প প্রতিষ্ঠান। বড় প্রতিষ্ঠানে মূল কাজের পাশাপাশি বিশেষজ্ঞ পরামর্শের প্রয়োজন হয়, তাই সেখানে লাইন এবং স্টাফ উভয় ধরনের কর্মকর্তার প্রয়োজন হয়। পঁচিশ। বিভাগীয়করণের সবচেয়ে পুরানো এবং সরল ভিত্তি কোনটি? উত্তর ক, কার্যভিত্তিক বা ফাংশনাল। কাজের ধরন অনুযায়ী, যেমন উৎপাদন, বিক্রয়, অর্থ, বিভাগ তৈরি করা হল সবচেয়ে সাধারণ ও পুরানো পদ্ধতি। ছাব্বিশ। কোন প্রশাসনিক ধারণার কারণে প্রশাসনের লাল ফিতার দৌরাত্ম্য বা রেড ট্যাপিসমের সৃষ্টি হতে পারে? উত্তর খ, কঠোর পদসোপান ও আনুষ্ঠানিকতা। অতিরিক্ত নিয়মকানুন ও স্তরভিত্তিক আনুষ্ঠানিকতার কারণে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হয়, যা লাল ফিতার দৌরাত্ম্য নামে পরিচিত। সাতাশ। একটি প্রতিষ্ঠানে যদি সকল সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা মহাব্যবস্থাপকের হাতে থাকে, তবে তাকে কি বলে? উত্তর গ, কেন্দ্রীভূত ব্যবস্থাপনা। এখানে ক্ষমতা সংগঠনের শীর্ষে একীভূত, যা কেন্দ্রীভূত ব্যবস্থাপনার উদাহরণ। আঠাশ। বিকেন্দ্রীকরণের পূর্ব শর্ত কি? উত্তর গ, কর্তৃত্ব অর্পণের মানসিকতা। ঊর্ধ্বতন কর্মকর্তাদের অধস্তনের ওপর বিশ্বাস রেখে ক্ষমতা অর্পণের মানসিকতা না থাকলে বিকেন্দ্রীকরণ সফল হয় না।
উনত্রিশ, ম্যাট্রিক্স অর্গানাইজেশন কোন দুটি ধারণার সমন্বয়? উত্তর ক, কার্যভিত্তিক ও পণ্যভিত্তিক বিভাগীয়করণ। ম্যাট্রিক্স সংগঠনে একজন কর্মী একই সাথে তার ফাংশনাল ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজারের অধীনে কাজ করে, যা দ্বৈত কর্তৃত্ব তৈরি করে। ত্রিশ, সকল প্রশাসনিক ধারণার মূল লক্ষ্য কী? উত্তর গ, প্রতিষ্ঠানের উদ্দেশ্য এফিশিয়েন্টলি এবং এফেক্টিভলি অর্জন করা। দক্ষতা, কম খরচে এবং কার্যকারিতা সঠিকভাবে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনই হল সকল প্রশাসনিক তত্ত্ব ও ধারণার চূড়ান্ত উদ্দেশ্য। তো এই ছিল ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএস পলিটিক্যাল সায়েন্স সিলেবাসের ডি এর কিছু এমসিকিউ। আশা করি এবার এই বিষয়টিকে আপনার কাছে অনেক বেশি গোছানো এবং সহজ মনে হচ্ছে। কৌশল দিয়ে পড়লেই এই বিষয়ে খুব ভালো নম্বর তোলা সম্ভব। বিসিএস সংক্রান্ত এমন সব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।